প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চায় যা যা বলেছেন সেগুলি যাতে পালন করে এবং সেই দিশায় চলেন পড়ুয়ারা। সোমবার ভার্চুয়াল প্রধানমন্ত্রীর পরীক্ষা চর্চা শোনার পরের প্রতিক্রিয়ায় কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
স্কুল জীবনের চূড়ান্ত পরীক্ষার চাপ হ্রাস করার উপায় নিয়ে বার্ষিক আলোচনার অনুষ্ঠান পরীক্ষা পে চর্চায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেন। দু হাজার আঠারো সাল থেকে বার্ষিক এই অনুষ্ঠান প্রধানমন্ত্রী শুরু করেছেন। ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষকরা এতে অংশ নেন। এই অনুষ্ঠানের সাত নম্বর পর্বটি হয় সোমবার। দিল্লিতে হওয়া এই আলোচনায় অংশ নিয়েছেন এই বছর রাজ্যের চার পড়ুয়া। জনপ্রিয় এই অনুষ্ঠান রাজ্যেও এদিন ভার্চুয়াল দেখার ব্যবস্থা করা হয়। এদিন আগরতলা মহারানী তুলসীবতী দ্বাদশ স্কুলে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন উচ্চশিক্ষা অধিকর্তা এন সি শর্মা সহ অন্যান্য আধিকারিকরা। বিদ্যালয়ে পড়ুয়া সহ অভিভাবকরাও অংশ নেন। ভার্চুয়াল প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চার শোনার পরে প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী পরীক্ষা পে চর্চায় যা যা বলেছেন সেগুলি যাতে পালন করে এবং সেই দিশায় চলেন পড়ুয়ারা। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী বলেছেন প্রতিদিন ছাত্রছাত্রীরা যাতে সবকিছুতেই স্বাভাবিক চলে, ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে জীবনটা চলে, তবে তাতে অনেক কিছুই ইতিবাচক চলে আসবে।
এবং বিশেষ করে অ্যাট হোমের যে বিষয়, সেই বিষয়টা উনি রেখেছেন যে কনফিডেন্স, ট্রাস্ট, স্টুডেন্টস, ছেলে মেয়ে এবং তার মা বাবা, আবার স্কুলের মধ্যে স্টুডেন্টস এবং তার টিচারদের সাথে কনফিডেন্স, এই যে কনফিডেন্স বিল্ড আপ, এবং সবচেয়ে বড় হচ্ছে নিজের উপর যে কনফিডেন্স, সেটা আনার বিষয়ে কি কি পদ্ধতিতে নিয়ে আসা যায়। খুব ছোট ছোট বিষয়, কিন্তু আমরা এগুলোকে আমরা নজরান্দাজ করি, সেগুলো উনি বলেছেন।
মুখ্যমন্ত্রী আরো বলেন, পথপ্রদর্শক হিসেবে প্রধানমন্ত্রী বিভিন্ন বিষয় আমাদের সামনে রেখেছেন। নিজের উপর আত্মবিশ্বাস কিভাবে নিয়ে আসা যায় সেগুলি এদিন প্রধানমন্ত্রী বলেছেন।
মানে সবকিছু নর্মাল লাইফ যদি আমরা সবসময় যেভাবে আমরা প্রতিদিন আমরা চলি, সেইভাবে যদি আমাদের স্টুডেন্টরা চলে, আমরাও সবাই গার্জিয়ান হোক সবাই নর্মাল থেকে অ্যাবনর্মালে না গিয়ে পজিটিভ ঢঙে আমরা যদি জীবনটাকে আমরা ভোগ করি, তবে দেখা যাবে যে অনেক কিছু পজিটিভ চলে আসবে।
এদিন প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা ভার্চুয়াল অনুষ্ঠানে প্রচুর ছাত্রছাত্রী অংশ নেন। এই অনুষ্ঠানে ইতিমধ্যে সকলের মাঝে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। Bureau report, news today.